ফ্রিজে কতগুলো সবজি ছিল ওগুলো দিয়ে একটু শুক্তো বানাবো। শুক্তোর জন্য নিয়ে নেবো চার মগজদানা, সর্ষে, মৌরি, বাদাম, পোস্ত আর এটা রাঁধুনি। একটু মটরশুঁটিও দিয়ে দেবো। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। বেগুন সিমটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। পাঁচফোড়ন, তেজপাতা, রাঁধুনি, আদা, মৌরি এগুলো পেস্ট করে নিয়েছিলাম। সর্ষে দিয়েছিলাম একটু, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সবজিটা দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো বেশি করে। এবার শুক্তোর মধ্যে পোস্ত, চার মগজদানা আর বাদাম বাটাটা দিয়ে দেবো। শুক্তোটা হয়ে এসছে, কিন্তু শুক্তে একটু তেতো আর মিষ্টি ছাড়া ভাল লাগে না, তাই নিম পাতা দিয়ে আমরা শুক্তোটাকে সাতলাবো। শুক্তোয় দেওয়ার জন্য একটু গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, ওটা গুলে দিয়ে দেবো। নিম পাতাটা ভাজা হয়ে গেছে, শুক্তোটা দিয়ে দেবো। শুক্তোটা হয়ে এসছে, এবার দুধ গোলাটা দিয়ে দেবো। সামান্য একটু মিষ্টি দেবো, নামিয়ে ফেলবো।